আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে রান্না করব প্লেন পোলাও। প্যানে ঘি দিয়ে দিলাম। এখানে চার টেবিল চামচ ঘি ব্যবহার করব। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা এলাচ দিয়েছি। হালকা আছে নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নেব। প্লেন পোলাও অনেকে বলে ঝরঝরে হয় না, এভাবে রান্না করলে ইনশাল্লাহ রান্নাটা পারফেক্ট হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ আদা পেস্ট দিয়ে আদা রসুন ভালোভাবে তেলে ভেজে নেব। এখানে এক কেজি পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে হালকা আছে দুই তিন মিনিট ভাজবো। চালটা নতুন পুরান হলে পানির পরিমাণও কম বেশি লাগে। আমরা নিজেরা চিনতে না পারলে দোকানে জিজ্ঞেস করলেই বলে দিবে। যদি নতুন চাল হয় তাহলে পানির পরিমাণটা কম লাগে, আর পুরানো চাল হলে একটু পানি বাড়িয়ে দিতে হয়। দুই তিন মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এখানে গরম পানি অ্যাড করেছি। চালটা নতুন, চার কাপ চালের সাথে সাত কাপ পানি অ্যাড করেছি। গরম পানি দেওয়ার সুবিধে পোলাওটা ঝরঝরে হয় এবং পানির পরিমাণ কম বেশি হলে তাতে কোনো সমস্যা হয় না। চালটা যদি পুরানো হয় তাহলে চার কাপ চালের সাথে আট কাপ গরম পানি দিতে হবে, তাহলে পোলাওটা পারফেক্ট হবে। এখন চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রান্না করে নিব। সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন কিছুক্ষণের জন্য দমে রাখবো। ভিতরে যে শ্বাসটা সেটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ দমে রাখবো। চুলা বন্ধ করে দিয়েছি। পোলাওটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গরম অবস্থায় এরকম দেখাচ্ছে। একটু ঠান্ডা হলে পুরো ঝরঝরে হয়ে যাবে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আপনাদেরটাও পারফেক্ট হবে। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে পোলাওটা। দেখুন দেখতে কত দারুণ লাগছে। এভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।